আরে মহসিন ভাই, আজকে আবার কি নিয়ে হাজির হলেন?
আরে ভাই কাছে আসেন, একটা নতুন জিনিস নিয়ে এসেছে। এই দেখেন কি, গরুর ট্যাবলেট না, গরুর ট্যাবলেট মনে করেন না, এটা হচ্ছে গাছের ট্যাবলেট। আমরা কিন্তু মানুষ অসুখ হলে যেমন ট্যাবলেট খাই, গরু ছাগল অসুখ হলে যেমন ট্যাবলেট খায়, গাছের জন্যও কিন্তু ট্যাবলেট তৈরি হয়েছে। এই দেখেন কি এক আজব জিনিস, গাছের ট্যাবলেট। এটা বলে ট্যাবলেট সার। দেখেন ট্যাবলেট সার, এইটার কাছে আসেন, কাছে আসেন, এটার ভিতর দেখেন ট্যাবলেট সার। আজকে দেখাবো ট্যাবলেট সার ধামাকা, একদম ধামাকা দেখাবো। এই ট্যাবলেট সার আগে আগে কিভাবে ব্যবহার করে, কাজ পদ্ধতি কি সেটা বলি, কারণ অনেকেই কিন্তু আমাদের অডিয়েন্সরা জিজ্ঞেস করে ভাই এটা ব্যবহার করবো কিভাবে, এটা কিভাবে কি করবো, এই বিষয়ে জানতে চাই। আগে সেটা বলি, তারপরে বিস্তারিত বলতেছি। ট্যাবলেট সার হচ্ছে ছোট গাছের জন্য বা ছোট টবের জন্য, যে কোনো ধরনের সবজি, ফলজ গাছ সবকিছুর জন্য আপনি ব্যবহার করতে পারেন। ছোট টব হলে বা ছোট যদি গাছ হয় সেক্ষেত্রে এক পিস সারই যথেষ্ট। এর একটা সার দিবেন, ওই গাছ ইনশাল্লাহ এই একটা সার থেকে 6 মাস থেকে 1 বছর পুষ্টি পাবে, একটা সার থেকে, একটা ট্যাবলেট, মাত্র একটা ট্যাবলেট থেকে। আর যদি গাছ বড় হয় সেক্ষেত্রে 3টা বা 4টা, বড় সাইজের টব হলে 3টা বা 4টা ট্যাবলেট যথেষ্ট, এর বেশি দরকার নেই, এর বেশি দিবেন না। অনেকেই বা গাছের পরিচর্যা নিতে পারে না ঠিক মতো, তাদের জন্য কিন্তু ট্যাবলেট সারটা খুবই কার্যকরী। গাছের পরিচর্যা নেওয়ার জন্য সময় পায় না বা গাছের নিয়মিত সার কি সার দেবে বোঝে না, তাদের জন্য কিন্তু একদম মারাত্মক জিনিস এটা। অল্প টাকায় বিনা পরিশ্রমে, আসলে দুনিয়া অনেক আপডেট হয়ে গেছে, সারও এখন ট্যাবলেট হয়েছে, তারা কিন্তু এটা ব্যবহার করতে পারে। এই ট্যাবলেট সার ফলজ গাছেও দেওয়া যায়। গাছে দেওয়ার জন্য 4 থেকে 5 পিস সার দিবে, গাছের শিকড় থেকে কয়েক ইঞ্চি দূরে 1.5-2 ইঞ্চি, 1.5 থেকে 2 ইঞ্চি মাটি গর্ত করে ট্যাবলেট সারটা দিয়ে উপরে মাটি দিয়ে দেবে। এরপরে কি করবে, পানি দিয়ে দিবে। এই একটা ট্যাবলেট সার থেকে গাছ 6 মাস, 7 মাস, 8 মাস পর্যন্ত পুষ্টি পাবে। প্রতি 6 মাস অন্তর অন্তর যদি টবে ট্যাবলেট সার দেওয়া হয়, আমার মনে হয় আর কোনো ধরনের সারের দরকার আছে
আচ্ছা ভাই, অনেকে আছে ট্যাবলেটসার নাম মনে করে আপনার দাম অনেক বেশি মনে করে, এটা
না। এর দাম কি রে বলেন ভাই, দাম বেশি হবে কেন? এক পিস সার মাত্র 10 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। কেউ যদি এই কম দামে দিচ্ছি ভাই, এদিকে আসেন দেখায়, আমরা ভাই নিজেরা বিজি করি ট্যাবলেট সার আনি।
কি বলেন ভাই, এত কম দাম?
দেখেন এই দেখেন কি পরিমাণ, এইখানে 1000 পিসের উপরে ট্যাবলেট সার আছে, এটা কালকেই প্যাকিং হয়ে চলে যাবে। আমাদের কিন্তু রেগুলার ট্যাবলেট সার 200, 250, 300 অর্ডার থাকে রেগুলার। এটা কিন্তু ভালো কাজ করে, হ্যাভি কাজ করে, এবং কাজ করে বলেই কিন্তু এখন মানুষের কাছে যারা ছাদ বাগানি আছে তারা কিন্তু বোঝে না যে গাছের গোড়ায় কি সার দেবো, কি সারের পরিমাণ কত দেবো, কোন ইউরিয়া সার, পিএসপি, ড্যাপ ট্যাপ কোন সার কি পরিমাণ দেবো বোঝে না, বা এতগুলো সার কোন থেকে কোন জায়গা থেকে কিনবে এইটা বোঝে না। এইসব সমস্যার কারণে কিন্তু গাছে সার দিতে পারে না। তারা কিন্তু ট্যাবলেট সারটা তাদের জন্য একটা বেস্ট সমাধান, একটা মারাত্মক সমাধান। এখন সময় উন্নত হয়েছে, মানুষ আধুনিক হয়েছে, যার কারণে ট্যাবলেট সার বানাইছে যে একদম বেস্ট সমাধান। আপনারা যারা ছাদ বাগানি আছেন অথবা যারা ব্যবসা করতেছেন, তরুণ উদ্যোক্তা আছেন, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা একদম পাইকারি মূল্যে ট্যাবলেট সার দিব, সারা বাংলাদেশের যে কোনো জায়গায়, একদম যে কোনো জায়গায় হোম ডেলিভারি পাবেন, আপনার বাড়ি চলে যাবে ট্যাবলেট সার।
আচ্ছা ভাই, কেউ যদি সার আপনার 5 পিস বা 6 পিস নিতে চায় তাহলে কি দেওয়া যাবে?
যাবে, 5 পিসও দেওয়া যাবে। যদি কেউ বলে যে মাত্র 5 পিস ট্যাবলেট সার নেবো, 5 পিসও দেওয়া যাবে। যদি বলে 1 পিস নেবো, 1 পিস দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। আমরা একদম পাইকারি মূল্যে খুচরা বিক্রি করি। আমরা নিজেরা যেহেতু সবকিছু ইম্পোর্ট করি সেজন্য আমরা একদম কম মূল্যে দিতে পারি এবং 1 পিস হলেও আমরা দিতে পারি, কারণ আমাদের কাছে প্রত্যেকটা কাস্টমারের মূল্যায়ন সমান। এই ট্যাবলেট সার কিন্তু হেভি কার্যকরী ভাই, গাছের শক্তি কমে যায়, যে গাছের গাছ দুর্বল হয়ে পড়া, গাছ ঝিমে পড়া, গাছ দ্রুত বাড়ে না, এইসব সমস্যা জন্য ট্যাবলেট সার মারাত্মক কার্যকরী একটা জিনিস। ট্যাবলেট সার ইউজ করলে আর কোনো ধরনের কোনো সার ব্যবহার করার দরকার নেই গাছে। একটা ট্যাবলেট সারই একটা টবের জন্য যথেষ্ট। যারা ফুল গাছ লাগায় শখ করে, বেলকুনিতে একটা ফুল গাছ লাগাইছে অথবা ছোট একটা টবের ভিতরে ফুল গাছ লাগাইছে, ওই গাছে কিন্তু পর্যাপ্ত পুষ্টি, শক্তি, জোর কিছুই পায় না। তাদের জন্য কিন্তু ট্যাবলেট সার একটা আকর্ষণীয় জিনিস। চাইলে ট্যাবলেট সার তারা অর্ডার করে একদম ঘরে বসে ট্যাবলেট সার হাতে পাবে, বাংলাদেশের যে কোনো প্রান্তে, যেখান থেকে অর্ডার করবো ওইটা কোনো ব্যাপার না, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি চলে যাবে ট্যাবলেট সার। এই ট্যাবলেট সারগুলো কিন্তু রেগুলার আমাদের অর্ডার আসে। তাই আমাদের যারা অডিয়েন্স আছেন, যারা ট্যাবলেট সার নিতে চান, নিশ্চিন্তে স্ক্রিনে দেখুন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন www.sikdarseed.com। এই ওয়েবসাইট ভিজিট করে আপনি অর্ডার করতে পারেন। আর না হলে যারা একটু সমস্যা মনে করেন, স্ক্রিনে দেখানো নাম্বারে শুধু একটা কল দেন, আপনার বাড়ি চলে যাবেন ইনশাল্লাহ ট্যাবলেট সার। আপনি ঘরে বসে ট্যাবলেট সার হাতে পাবেন। আর যারা বলেন যে ভাই নিয়ম কানুন আরো যদি একটু বিস্তারিত বলতেন ভালোভাবে জানি না, আমাদের ফোন দিবেন ভাই, আমরা সমস্যা নেই। যে কোনো সময় কোনো টাইম টেবল না, আপনি শুধু ফোন দিবেন, আপনার বাড়ি ট্যাবলেট সার চলে যাবে, এক পিস নিলে এক পিসও চলে যাবে। আমাদের কাছে সকল কাস্টমারের মূল্যায়ন সমান, আর কাস্টমার সার্ভিসে আমাদের মূলনীতি ব্যবসার। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর নিয়মিত কৃষি সংক্রান্ত যে কোনো ধরনের প্রোডাক্ট, বীজ বলেন, সার বলেন, কীটনাশক বলেন, যা লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে পাঠাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ট্যাবলেট সেট প্রয়োজন হলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।